আমাদের আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া। niramish পুঁই শাকের ছ্যাঁচড়া আমাদের আগের ভিডিওতে দেয়া আছে, তবে আজকে আমরা এই মাছের মাথা আর কিছুটা মাছের তেল দিয়ে আজকে পুঁই শাকের ছ্যাঁচড়া করছি। মাছের মাথা আর মাছের তেলটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি। এখানে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 5 চা চামচ। তেলটা গরম হয়ে গেছে, তেলে একটু নুনের ছিটে দিয়ে দিচ্ছি। এতে মাছ ভাজলে মাছটা ছিটেটা কম হয়। মাছের মাথাটা প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ লালচে করে ভাজা হবে। মাছগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার মাছের তেলটা একটু তেলে দিয়ে ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আরও 2 চামচে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে 5 ফোড়ন আছে আর দুটো শুকনো লঙ্কা আছে। 5 ফোড়নের মধ্যে মেথি, কালো জিরে, মৌরি, সর্ষে আর গোটা সাদা জিরে, এগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ফুটবে। ফোড়নটা সাথে 1 ইঞ্চি আদা আর 4টে 5টা রসুনের কোয়া থেঁতো করে দেওয়া হচ্ছে। একটুখানি কুচিয়ে নিচ্ছি। এবার সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেবো সামান্য। আলু আর মূলো এগুলো শক্ত সবজি, এগুলো আগে একটু দিয়ে দেবো, পটলটাও দিয়ে দেবো, আর বেগুন আর কুমড়োটা একটু শেষকালে দেবো। এগুলো নরম সবজি, খুব বেশি ভাজতে লাগবে না। এগুলো একটুখানি বেশি করে দিয়ে দিই, ভেজে নেবো একটু সামান্য লালচে করে। এখানে ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু শক্ত, সেদ্ধ হবে এটা ভালোভাবে, তাই ডাঁটাগুলো আগে একটু ভেজে নিচ্ছি। আর যেগুলো নরম সবজি তাড়াতাড়ি গলে যায় সেগুলো শেষকালে দেবো। আর আমাদের সবজিগুলো সব মাঝারি সাইজের করে কাটা আছে, আর সবই খোসা শুদ্ধ কাটা আছে। পটলেরও খোসা আছে, আলুরও খোসা আছে, কুমড়ো সেগুলো খোসা শুদ্ধ কাটা আছে। খোসা শুদ্ধ সবজি দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা ভালো হয়। এগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এইগুলোর সাথেই আমি বাকি যে সবজিটা ছিল কুমড়ো আর বেগুন, এগুলো দিয়ে দিচ্ছি। এই সব সবজিগুলো ছাড়াও আপনারা এতে ঝিঙে, চিচিঙ্গে, বরবটি, রাঙালু এগুলোও দিতে পারেন। ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি যে শাকটা কাটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
সবজিগুলোর সাথে আমি একটু নেড়ে চেড়ে নেবো। ভাজা হয়ে গেছে, 1 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, এগুলো সেদ্ধ হবে সেই রকম পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঠিক সবজি সমান সমান জল দিলেই এগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ দিচ্ছি, 3 চা চামচ চিনি দিচ্ছি। এগুলো মিক্স করে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, এর সাথেই সেদ্ধ হবে। এবার একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট মতন রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখছি, চেক করে নিচ্ছি। মাছগুলো এবার আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। প্রথমে মিশিয়ে দিইনি, কারণ প্রথমেই যদি আমি জলের মধ্যে দিয়ে দিতাম না, তাহলে মাছগুলো ভেঙে যেত। এগুলো বেশি ভাঙবো না, ভাঙলে তরকারিটায় বেশি কাঁটাটা মিশে যাবে, এর জন্য এগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম। এবার আমি এর সাথে একটু উল্টে পাল্টে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে, আর জলটাও সামান্য রয়েছে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি আবার। আর 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। এবার আর ঢাকনা দেবো না, এবার একটু খোলাতেই আমি নাড়াচাড়া করে নেবো বেশ করে, তাহলে যেটুকু জল আছে শুকিয়ে যাবে। সবজি তো গলেই গেছে, একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে খেতে ভালো হবে। সবজির জল সব কমে গেছে। আর আমি যে একটা ভাজা মশলা করে রেখেছিলাম, এটা 5 ফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছি, এগুলো একটু উপর থেকে ছড়িয়ে দেবো। এবার এটা একটু মিশিয়ে দিচ্ছি। তরকারি থেকে তেল ছাড়ছে। আমাদের মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া রেডি। একটু আস্তে আস্তে নাড়লে পরে মাছগুলো ভাঙেনি, তরকারিটা বেশ কাঁটা কম আছে, খেতে সুবিধা হবে। আর মাছগুলো বেশ গোটা গোটা আছে।